আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপু আমরা তো আপনাকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি। আপনি আমাদেরকে ইতিমধ্যে যেমনটা জানিয়েছেন যে আপনি India তে যে আপনি সার্জারি করে আসছেন, আপনি কি কি সার্জারি করেছেন? সার্জারির যদি আপনি অঙ্গগুলো আমাদেরকে বলেন, আসলে আপনি কি কি সার্জারি করেছেন?
জাস্ট খালি এইটা পুরা দেহ।
আচ্ছা, তা আপনি মানে আসলে সার্জারির তো একটা লক্ষ্য থাকে, রহস্য থাকে, তো রহস্যটা কি আসলে আপনি কি উদ্দেশ্যে করেছেন?
আমি যে সময় ছেলে বেশি ছিলাম, জাস্ট আমার যেটা সত্যি কথা, আমার লিঙ্গটা ছিল ছোট একদম, কয় না কলম আছে কলমে কালি নাই, ওরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ওটা আমি সার্জারি করছি, আর দেহটা পুরো অল বডি সার্জারি করছি মেয়েদের মতন সব কিছু করছি। কারণ যেটা আমার কাজে লাগবে না, যেটা আমার স্বাভাবিক কোনো কিছু হবে না, তাহলে ওটা তো আমার লেখে তার লাভ নেই।
হবে না, হ্যাঁ, লাভ নেই। আচ্ছা
এই জন্য পুরো সব দেহ সার্জারি করে ফেলছি।
আচ্ছা, তাহলে কি আপনি কি মানে মানে ট্রান্সজেন্ডার, যে পরিবর্তনশীল নারী, আপনি ফুল পরিবর্তন করে ফেলছেন, তাই তো?
হ্যাঁ। ফুল পরিবর্তন করেছি।
মানে যেটা আমরা আগে জানতাম যে আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে Bangladesh থেকে হিজড়ারা যে India তে আপনার লিঙ্গ পরিবর্তন করে, তাহলে আপনি লিঙ্গ পরিবর্তন করেছেন।
হ্যাঁ। জি।
তা আমরা সেই মজার বিষয়টি আজকে আপনাদের আমরা আজকে জানবো আপনার কাছ থেকে যে আসলে মানে আপনি তো বেশ বড় করেছেন, লিঙ্গ পরিবর্তন করেছেন, তো আপনি কি মানে বিয়ে শাদী করার উদ্দেশ্যে কিনা?
বিয়ে শাদীর উদ্দেশ্যে কোনো, জাস্ট আমার মনটা যেহেতু মেয়েদের মতনই, আমি মেয়ে মেয়ে মাসির মতোই থাকবো, কেন আমি পুরুষদের মতো থাকবো?
হ্যাঁ
পুরুষদের মতো থেকে আমার লাভটা কি? আর ওটা থাকলেও তো আমি কোনো স্বাভাবিক একটা মেয়ের সাথে কিছু করতে পারবো না, আর ছেলের সাথে কিছু ছেলের সাথে কথা, ছেলে একটা ওই জিনিসটা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এর জন্য স্বাভাবিক একটা মেয়ের মতো সব কিছু করে নিয়ে আসছি।
আচ্ছা, না আমি সেটাই জানতে চাই আপনার কাছে। আপনি যেহেতু এখন মেয়েদের মতো বলা যায়, তাই তো?
হ্যাঁ।
আপনি এখন পরিবর্তিত মেয়ে, মানে পরিবর্তন করেছেন আপনি সবকিছু যেহেতু মেয়ে, তা আপনার কি বিয়ে শাদী করার চিন্তাধারা আছে নাকি?
জি। বিয়ে করার চিন্তা আছে, জাস্ট মনের মতন একটা ছেলে পাই, সে যেন আমাকে সুখে নিয়ে থাকতে পারে, সারাদিন ঘুরাতে পারে, ওদিক সেদিক যাইতে পারে, আমাকে নিয়ে সারাদিন যেন ঘুরে।
সংসার করার ইচ্ছা আছে? আচ্ছা, তা আমরা সেই বিষয়টাই জানতে চাই। তো আজকে আপনার কাছ থেকে আমরা আরেকটা বিষয় জানবো, সেটা হলো যে মানে আপনি যেহেতু এবং এক পরিপূর্ণ নারী, আপনি নিজে দাবি করতেছেন, তো মানে বিয়ে শাদী করে কি সংসার করার ইচ্ছা আছে নাকি লাইফটা এরকম কাটাইতে চান?
বিয়ে শাদী করে সংসার করার ইচ্ছা স্যার, স্বাভাবিক ছেলে আমাকে যদি কাজ করে খাওয়া, আমার তার সৌভাগ্য, সৌভাগ্য, আমার তো এসব করার দরকার নেই।
আচ্ছা আপু, আপনি কেমন ধরনের ছেলে চান? আপনি কি ভদ্র, স্বাভাবিক এরকম চান, নাকি ওই যে কিছু কিছু ছেলে আছে না হট, স্মার্ট, মানে বেশি হট থাকে সেরকম চান?
বেশি হট থাকলেও কি না থাকলেও কি, মনটা সুন্দর হতে হবে।
মনটা সুন্দর হতে হবে।
মনটা সুন্দর হতে হবে। স্মার্ট থাক সমস্যা নয়, মনটা সুন্দর হতে হবে।
আচ্ছা আপু, আচ্ছা আমরা দেখতেছি যে আপনি অনেক ঘামাইতেছেন, এই যে যে ঘাম বেরোইতেছে আপনার অস্থিরতা, হ্যাঁ আমাদের এখানে তো এসি চালানো আছে, তারপর আপনি ঘামতেছেন, এইটা কিসের জন্য আপু আমরা জানতে চাই।
স্মার্ট দিয়ে দুর্নীতি কিছু না। হ্যাঁ, ভিতরে বেশি সেক্স এই জন্য ঘামতাছে।
ও মানে আপনার ভিতরে মানে উত্তেজনা বেড়ে গেছে সেই জন্য আপনি ঘামাই যেতেছেন।
জি জি।
আচ্ছা আমাদের দর্শক তো দেখতেছে যে আপনি অস্থির হয়ে গেছেন, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শক কি ঠান্ডা থাকবে নাকি দর্শকও আপনার মতো অস্থির হয়ে যাবে,
দর্শক আমার এসব দেখে কারো আসতে ঠান্ডা থাকবে, গরম তো হয়ে যাবে।
গরম হয়ে যাবে? আচ্ছা আপু, দর্শক যদি আপনার নাম্বার চায় আমরা কি নাম্বারটা দিব আপনাকে?
নাম্বার দিবেন, জাস্ট মনের মতন হয়ে নাম্বার দিবেন। যে ছেলে আমার কামাই করে খাওয়াবে, ঘুরাবে, আমার বাপ মা ফ্যামিলিকে চালাবে। আমার বাপ মাকে তো আমি চালাই। আর আমি একটা ছেলে আমাকে বিয়ে করলে তো আমি বিয়ে করে আমি গেলে আমার বাপ মা তো খাওয়ার মতো আর কেউ নাই। তাহলে ও আমার বাপ মা খাওয়াতে পারলে আমি চলে যাবো, এছাড়া আমি যাবো না।
ও আপনি বলতে চান মানে আপনার ফ্যামিলি সহ চালাতে হবে, তাইলে আপনি ওকে অ্যাকসেপ্ট করবেন।
হ্যাঁ। জি।
আচ্ছা আপু, আপনার আগের ভিডিওতে একজন আমাদের ই করছে, নক করছে বাহির থেকে, বিদেশ থেকে, সৌদি থেকে নক করছে, সে বলতেছে আপনাকে বিয়ে করতে চায়, হ্যাঁ সেই জন্য সে যত টাকা লাগে খরচ করবে, আর এমনকি আমাদেরকে বলছে যে ভাইয়া আমি আপনাদের টাকা দিব, ওনার সাথে যোগাযোগ করাই দেন।
হুম।
তা আমরা কি যোগাযোগ করাই দিব আপনাকে?
না, বাইরের দেশের কথা বাদ দেন, বাইরের দেশে না, Bangladesh এ এলে দিয়ে।
কেন প্রবাসীদের ভাল লাগে না আপনার?
প্রবাসী ভালো লাগে না, বউ পোলাপান বিদেশ থাকে, তাহলে আমার সময় দিব কে?
বউ পোলাপান রেখে বিদেশে থাকে।
হ্যাঁ।
ও আপনি চাচ্ছেন দেশে কেউ থাকুক যে সব সময় আপনার পাশে থাকে, দেহের জ্বালা মিটাবে, এরকম কেউ।
হ্যাঁ, পাশে থাকে। হ্যাঁ, আমার অঙ্গের জ্বালা মিটাবে।
কেন আপনার কি মানে সব সময় প্রয়োজন?
জি, যুবতী বয়স তো তাই।
সব সময় প্রয়োজন? আচ্ছা এই যে আমাদের ক্যামেরার সামনে তো আছে অনেক ভাইয়েরা আছে স্মার্ট, এইখান থেকে কেউ আপনার পছন্দ হয় না?
না।
কেন নাকি চলে না?
না,
তা
আরো স্মার্ট দরকার, তাই তো?
ওই ছেলেটাকে পছন্দ হয়।
ও ওই ছেলেটাকে পছন্দ হয়, ওই ছেলেটা তো চেকনা চেকনা লম্বা, আপনার তো হট দরকার, ওই ছেলেটা তো হট না।
ওই ছেলেটা অনেক হট, দেখলে বুঝে যাচ্ছে।
ও ওই ছেলেটা হট, তাহলে কি ওই ছেলের সাথে আপনার এই রিলেশন করাই দিব আপনারা? আমরা
হুম, ছেলে মনের মতন হলে হট থাকলে কি হবে, মন সুন্দর হতে হবে।
মন সুন্দর হইতে হবে। আচ্ছা এই ছেলেটা তো হাসতেছে, আপনাকে পছন্দ করে ফেলছে আপু, তাহলে এই ছেলের সাথে আপনার যদি বিয়ে দিয়ে দিই আমরা, আপনি কি বিয়ে করবেন?
সে কি আমার বাপ মাকে খাওয়াতে পারবে? হুম,
ও না, সে তো বলতেছে বাপ মাকে খাওয়াবো না, আমি শুধু তোমাকে খাওয়াবো আর তোমাকে আমি খাবো,
তাহলে আমার দরকার নেই এত।
দরকার নাই।
না।
আচ্ছা প্রবাসী ভাইরা, আপনারা যদি কেউ এই তানিশা আপুর দায়িত্ব নিতে চান, ওনার ফ্যামিলির, ওনার, তাহলে নিতে পারেন, উনি রাজি আছে। আপনি রাজি না?
হুম, তাহলে আমি রাজি। আমি যে ফ্যামিলিকে সব কিছু মেনে নিতে আমি রাজি।
ও আচ্ছা, প্রবাসী ভাইয়েরা আপনারা তানিশা আপুর সাথে কথা বলতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন।
আচ্ছা তানিশা আপু, আপনাকে মানে প্রবাসীরা তো আমাদের এই ভিডিওটি দেখবে, ভিডিওটি দেখার পর তো যদি নাম্বার চায় তাহলে নাম্বারটা তো আমরা ঝালাই পালাই করতে পারবো না। আপনার মনের মতো একজন লোক পেতে গেলে তা আপনাকে ঝালাই করে নিতে হবে, বা আপনি তার সাথে মানে কিভাবে তাকে পছন্দ করবেন, কি দিকটা দেখে পছন্দ করবেন সেটা তো আপনাকে জেনে নিতে হবে।
হুম।
তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আপনার নাম্বারটি কি দিতে পারি কিনা?
মনের মতন হলে দিয়ে আগে জিগাবেন তাদেরকে।
মানে আমরা জিজ্ঞাসা করে তারপরে নাম্বার দিব।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা তো মানে আসলে হিজড়া সম্প্রদায়ের অনেক ভিডিও করি এবং কেউই নাম্বার দিতে চায় না, আসলে কারণটা কি একটু কারণ বলেন তো।
অনেক ডিস্টার্ব করে, আজাইরা কাজ থুয়ে না থুয়ে খালি ডিস্টার্ব করে, কাজে গেলেও ডিস্টার্ব করে, অনেক অতিরিক্ত ডিস্টার্ব করে। কাজকর্ম তো তার সাথে কথা বলবো খালি সারাদিন, কাজকর্ম আছে না।
আচ্ছা, তো আমাদের এই ভিডিও দেখে কোনো দর্শক যদি তানিশা আপুর কাছে সাথে যোগাযোগ করতে চায় তাহলে কি আমাদের মাধ্যমে আসবে নাকি আমরা নাম্বারটি দিতে পারবো তাকে, যদি কেউ পছন্দ করে দিতে পারবো?
হুম। হুম। দিন।
আচ্ছা, তার মানে সম্মতি পাওয়া গেল নাকি?
হুম।
তাহলে দর্শক যদি আপনারা কেউ এই তানিশা আপুকে পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পৌঁছানোর ব্যবস্থা করব এবং যোগাযোগের ব্যবস্থা করব।
আচ্ছা তানিশা আপু, আমরা আরেকটা কথা জানতে চাই, আমাদের দর্শকও জানতে চায়, এই যে থার্ড জেন্ডার হিজড়াদের জীবন কাহিনী তো আমরা সবাই বেশিরভাগই জানি।
বলেন।
আচ্ছা, আমরা এইটা জানতে চাই যে আপনাদের কি যে মেয়েদের যেটা হয় আর কি, মাসে মাসে প্রতি মাসে একবার করে হয়, সেটা কি আপনার বেলাও হয়?
না, ওরকম যদি হতো স্বাভাবিক একটা মেয়েই থাকতাম, তাহলে হিজড়া পথে আসতাম না।
ও মানে আপনি বলতে চান আপনার মাসিক হয় না?
না, মাসে যদি হতো তাহলে স্বাভাবিক একটা মেয়ে পথেই থাকতাম, তাহলে মাসে যদি তো বাচ্চাও হতো আমাদের, তাহলে আমরা হিজড়া পথে আসতাম, একটা মেয়েই থাকতাম।
তাহলে আপনার কি মানে মেয়েদের মতো ওই জিনিসটা আছে যেটা মেয়েদের সামনে থাকে আর কি?
হুম, হ্যাঁ ওটা আছে, ওটা India থেকে বানিয়ে আনছে।
আচ্ছা তানিশা আপু, আমার একটা প্রশ্ন আছে এখানে। আমি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অনেক হিজড়া সম্প্রদায়ের নারীদের প্রতিবেদন করেছি। তো একজন আমাকে বলেছে সে পর্যায়ক্রমে সন্তানের মা হতে পারবে, সেটা হচ্ছে সার্জারির মাধ্যমে, কি যেন একটা অপারেশনের মাধ্যমে
হ্যাঁ, টিউবে বাচ্চা নেওয়া যায়।
টিউব বেবি নেওয়া যায়। মানে একটু আপনি খুলে বলেন বিষয়টা, আমাদের দর্শকরা বুঝবে সহজেই।
হ্যাঁ,
আপনি খুলে না বললে তো বুঝতে পারবে না।
সুই দিয়ে প্যাডের কিনারে সুই দিলে টিউবে বাচ্চা নেওয়া যায়। দুই দিকে দুটা সুই দিব, ওই দিকে বাচ্চাটা হয় টিউবে।
অস্ট্রেলিয়ান সুই নিতে হয়, তাই না? ওই যে অস্ট্রেলিয়ান গরুর
আচ্ছা, সেই সুই দিয়ে যখন বাচ্চা নেন, সেটা তো আপনাদের সাধারণ, যেমন ধরেন অনেক নারীদের সাধারণ ডেলিভারি হয়, আপনাদের তো পক্ষে সেই সাধারণ ডেলিভারি সম্ভব না।
না, আমাদের জাস্ট কেচি দিয়ে কেটে তারপরে বের করে।
কেচি দিয়ে কেটে তারপরে, মানে আপনি বলছেন আপনি
হ্যাঁ।
সিজার
সিজারের মাধ্যমে আপনার সন্তান
হ্যাঁ।
সন্তান নিতে পারবেন।
প্রসব করাতে পারবেন।
জি।
আচ্ছা, সেই সন্তানটি কি মানে সুস্থ সবলভাবে বেড়ে ওঠে?
সব উপরওয়ালা জানে, এত কিছু জানি না।
মানে এইরকম আপনাদের মাধ্যমে কোনো থার্ড জেন্ডার কোনো নারী এই ধরনের টিউব বেবি নিয়েছে?
যেটা স্বাভাবিক দেখি নাই সেটা বলে লাভ নেই।
আপনি এটা দেখেননি কিন্তু জানেন বিষয়টা।
না, যে জানি বিষয়টা, বাইরের দেশে বেশি হয় এটা।
বাইরের দেশে বেশি হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপু, আমরা দেখতেছি যে আপনার ফিগারটা অনেক বড়, হ্যাঁ, তারপর আপনার পেটটা মোটা। এই পেট মোটার কারণ কি? আপনার কি পেটে আবার আপনি কি বেবি নিছেন নাকি?
না, মোটা বেশি বাসা থাকতে থাকতে মোটা হয়ে গেছি, খাওয়া দাওয়া বেশি করি এই জন্য।
আচ্ছা, আরে আপনি কি ফিজিক্যাল সম্পর্ক এ পর্যন্ত কয়জনের সাথে করছেন?
করছি স্বাভাবিক অনেক জিনিস দিয়ে করছি, এত না।
অনেকজনের সাথে। এর ভিতরে মানে আপনার কিরকম ভাল লাগে? কিরকম ছেলে? মোটা ছেলে নাকি চিকন ছেলে? হ্যাঁ, মানে কোন ধরনের সাইজটা আপনার পছন্দ বেশি?
মিডিয়াম। মিডিয়াম।
মিডিয়াম পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে তো আমার এক ভাই আছে, সে অস্ট্রেলিয়ায় থাকে, হ্যাঁ, তার ওরকম দেহটা ওরকম, ফিগারটা ওরকম, সে আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, আমি কি আপনার সাথে যোগাযোগ করিয়ে দিব তাকে?
<laughs> না, এত না,
বিদেশি ছেলে আপনার পছন্দ হয় না, না?
না, বিদেশের ভাল লাগে না।
তাহলে দেশে চান আপনি?
দেশে, Bangladesh.
আচ্ছা, আমাদের এই যে আরিফ ভাই আছে, আরিফ ভাই বলতেছে আমি ওনার সাথে রিলেশন করতে চাই, আপনি করেন আরিফ ভাইয়ের সাথে?
না, আর দাঁড়িয়ে না।
দাঁড়িয়ালা দাঁড়িয়ালা পছন্দ হয় না?
হ্যাঁ। না, দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আবার আর বিয়েও করছে শুনছি।
ও, আরিফ ভাই বিয়ে করছে সেজন্য আপনি
হ্যাঁ।
মানে আপনি কি অবিবাহিত ছেলে চাচ্ছেন?
হ্যাঁ, আমার মতন অল্প বয়সের ছেলে।
আচ্ছা আচ্ছা। আপনার মতো অল্প বয়সী ছেলে, মানে আসলেও আপনার মতো অল্প বয়সী ছেলে হলে তো আপনার যে ভিতরে উত্তেজনা যেটা আছে, কাম উত্তেজনা, যেটা আমি বাংলায় খুলে বললাম কাম উত্তেজনা, সেটা কি মিটাইতে পারবে?
চাহিদা।
এখনকার থেকে পারবে কি, এখনকার অল্প বয়সের ছেলেগণ বেশি উত্তেজনা।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, আমি তো জানি হুজুরদের উত্তেজনা বেশি থাকে, হুজুররা বেশি পারে।
জি না। হুজুর আর কি পারে, হুজুরা বেশি মানে অল্প বয়সের ছেলে, কারণ ডিজিটাল যুগ তো, অল্প বয়সের ছেলেরা আরো বেশি উত্তেজনা করে।
আচ্ছা
কেন আপু, আপনি দেখছেন না যে হুজুররা এখন দুইটা বিয়েও করে, তাদের বউ দরকার হয় বেশি। হ্যাঁ, আরিফ ভাই সেইটাই বলতে চাইছে যে আমার ঘরে বউ আছে সমস্যা নাই, আমি আরেকটা বিয়ে করব।
আর সত্যি মায়ের খাই বইয়া ঘরে ঘরে।
সতীনের মায়ের খাবেন কেন?
আচ্ছা
দুই সতীন একসাথে থাকবেন, সমস্যা কি?
দরকার নেই 200 আমার এত। আরিফ ভাই জায়গা থাকো, আমি আমার জায়গা থাকি।
আচ্ছা তানিশা আপু, যাক আমরা এতক্ষণ অনেক মজা করলাম বা দুষ্টামি করলাম। আপনার আমাদের এই ভিডিওটি আর এবং আপনাকে দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখবে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে এবং ভালোবাসা রেখে আপনার কি বলার আছে? লাস্ট বক্তব্য।
মানিটা ভাই আবার বললে ভালো হতো।
বলতে চাচ্ছি, আপনার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখবে, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে তাদের প্রতি আপনার লাস্ট কি বলার আছে?
লাস্ট কথা কি, সবাই যদি ভালো থাকুক, সুখে থাকুক, সে আমাকে দোয়া করুক, আমি যেন ভালো উপরে উঠতে পারি। সবাই আমাকে যেন ফ্যামিলিকে আমাকে দোয়া করুক। এই যে অনেকগুলো চ্যানেল আছে, চ্যানেলকে সবাই ভালোর জন্য উপরে উঠতে পারে, সাবস্ক্রাইব করে, সবাই জন্য এই দোয়াটার জন্য করি আল্লাহর কাছে, যেন সবাই যেন সাবস্ক্রাইব করে।
আচ্ছা আচ্ছা। আর এখন তো করোনা ভাইরাস চলতেছে বা মহামারী, এই মহামারী থেকে আল্লাহ যেন সবাইকে শেফা দান করে, এ দোয়াটুকু করবেন না?
দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তোরা হাজার হাজার মানুষই মরতে আছে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে। দর্শক, এখন দেশে আমাদের Bangladesh এ লকডাউন চলতেছে করোনা ভাইরাসের মহামারীর কারণে। তো দর্শক, আপনারা সকলে মিলে সকল মুসলমানদের প্রতি দোয়া করবেন এবং তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সেই সাথে আমাদেরকেও যে আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, আর আমরা যেন প্রতিদিন আপনাদেরকে সুন্দর সুন্দর বিনোদন উপহার দিতে পারি। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।
সবাইকে আসসালামুআলাইকুম।